আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আসলাম আমি শাহজাদ গাইবান্ধা থেকে। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ছোট্ট একটি এম এবং এক পেয়ার বক্স, একদম লো বাজেটের ভিতরে। তো এটা কী কারণে ব্যবহার করবেন, এগুলা কিসের জন্য চলবে, ভালো চলবে, সব বিস্তারিত বলা থাকবে ভিডিওতে, সকলেই সাথে থাকবেন, ঠিক আছে? তো আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনটাতে কি কন্ডিশন আছে, কি স্পিকার আছে, ফুল ডিটেলস বিস্তারিত বলা হবে। এবং আপনাদের স্পিকারের নেট, দুটা নেট এবং মেশিনের নেটটা আপনাদের খুলে দেখানো হবে। এখানে রয়েছে একটি মেশিন এবং একটি বক্স। তো সকলেই সাথে থাকবেন, ভিডিওটা কেউ টানা টুনা দেখবেন না, সকলেই সাথে থাকবেন, নেট দুটা খুলে দেখানো হবে। তো ভাই ও বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য মালগুলো খোলানো হইল। তো এটা হচ্ছে নেটের সামন, নেট খোলা আপনাদের ভেতরটা দেখানোর চেষ্টা করতেছি। সামনটা, বডির সামনটা যেরকম দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এরকমই পাবেন আপনারা, ঠিক আছে? আর স্পিকার হাই A to Z সম্পূর্ণ টোটাল স্পিকার, টুইটার সবগুলোরই ছবি তোলানো আছে আমার ফোনে স্ক্রিনে। তো আপনারা সকলেই যে ভাইরা নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক দিয়ে এগুলো দেখতে পারবেন, ঠিক আছে? আমার এখানে আপনারা যে কোনো প্রোডাক্ট কিনেন না কেন অবশ্যই দেখে শুনে কিনতে পারবেন, তার সুযোগ রয়েছে, ঠিক আছে? তো বেশি কথা না বলে আমি আপনাদের একটু ডিটেলস দেই যে কোনটা কীরকম আছে। তো উপরে টুইটার রয়েছে 44.5 22, আর হচ্ছে মাঝখানে যে স্পিকারটা রয়েছে এটা রয়েছে 2.5 ইঞ্চি কয়েলের, 15 ইঞ্চি 2.5 ইঞ্চি কয়েলের। আর নিচে যেগুলো থাকবে এগুলো হচ্ছে 3 ইঞ্চি ভয়েস কয়েল, 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল। আর বডিটা এটা হচ্ছে আপনার প্লাইবোর্ডের, ঠিক আছে? এটা রেট কম বলে আপনারা ভাববেন যে এগুলো সিন্নার বডি, তা না ভাই, এগুলো চালাই খাওয়ার মতো, ঠিক আছে? আমি আবারও বলে দিই এগুলো কিসের জন্য, যে যা অনেক ভাই বাদার আছে বড় ব্যবসায়ী, এই সামনে তো সিজন, পিকনিক সিজন, তাদের অবশ্য কম রেটের মাল দরকার বা প্রয়োজন হয়, তারা এগুলা নিতে পারেন, এগুলো আপনারা চালাতে পারবেন, ঠিক আছে? লো কোয়ালিটি হিসেবে বা লো বাজেটের মধ্যে আর কি এগুলো ভালো হবে। তো সাথে একটি রয়েছে এমপ্লিফায়ার, এটা আমি দেখাইতেছি, এটা 12 ট্রানজিস্টার, এটা ফুল সেট আপ বিক্রি হবে। তো আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি মেশিনটা।
এই যে মেশিনটার ভিতর কন্ডিশন একদম ক্লিয়ার, মেশিনটাও রানিং আছে, গোল্ড ট্রান্সফরমার দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা 45 0 45 করা আছে। তো এটা ফুল তামার, ঠিক আছে। একটি মেশিন এবং দুইটি বক্স পাচ্ছেন স্বল্প মূল্যে। আমরা স্বল্প মূল্য কিনি এবং স্বল্প মূল্যে বিক্রি করে থাকি। এটার দাম রাখা হয়েছে মেশিন এবং বক্স মাত্র 18,000 টাকা। 18,000 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে। একটু স্যাক্রিফাইস করা হবে, এটা এতটুকুই। যে ভাইদের ভালো লাগবে তারা অবশ্যই মালগুলো নিতে পারবেন আমার থেকে। আমার যোগাযোগ ঠিকানা জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, মোবাইল নাম্বার 01751118457। তো এর মধ্যে ভুল বেয়াদবি হলে সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।